আমার একটা ছেলের সাথে সম্পর্ক ৫ বছরের। এই সম্পর্কের কথা বাড়িতে যখন জানাজানি হয়ে যায় তখন তারা অন্য একটা ছেলের সাথে আমার বিয়ে দেওয়ার জন্য খুব তাড়াহুড়া করে। আর এই কথাটা আমি আমার বয়ফ্রেন্ডকে এসে জানাই এবং তাকে বলি, প্লিজ তুমি আমাকে বিয়ে করে ফেলো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। বাড়িতে যে ছেলের সাথে বিয়ে ঠিক করছে আমি তাকে বিয়ে করতে চাই না। তখন আমার বয়ফ্রেন্ড আমাকে বলল, আমি তো তোমাকে অবশ্যই বিয়ে করব, তবে এখনই না, আমাকে আরও কিছুদিন সময় তোমাকে দিতে হবে। তখন বললাম, আমার বাড়ি থেকে আমাকে বিয়ের প্রেশার দিচ্ছে, যখন তখন আমাকে জোর করে বিয়ে দিয়ে দিবে, আমি এই মুহূর্তে তোমাকে সময় কিভাবে দিব? তুমি কি করবে আমি জানি না, অন্তত পক্ষে একটা কাজ করো, তোমার বাড়িতে এবং আমার বাড়িতে আমাদের সম্পর্কের কথা জানিয়ে রাখো এবং আমাদের বিয়েটা যেন তারা ঠিক করে রাখে। এটা অন্তত করলে আমাকে অন্য কোথাও বিয়ে তো দিবে না, এখান থেকে তো আমি বেঁচে যেতে পারি। কিন্তু আমার বয়ফ্রেন্ড আমাকে একটু ধমকের সুরে এসে বলছে, তোমাকে তো বললাম একটু ওয়েট করতে, কিছুটা দিন আমাকে আর একটু দাও, এখনই আমি এত কিছু করতে পারবো না, একটু ওয়েট করো, সব কিছু ঠিক হয়ে যাবে। এমনটা বলেই সে আমার কাছ থেকে উঠে চলে গেল। তখন আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমার কিছুই ভালো লাগে না, কি করব, কার সাথে কি শেয়ার করব, আমি কিছুই বুঝতে পারি না। বাড়িতে সবাই আমাকে এতই প্রেশার দিচ্ছিল, চাপে পড়ে আমি সবাইকে আমার বয়ফ্রেন্ডের কথা জানাতে বাধ্য হই। এক পর্যায়ে সবাই তারা রাজি হয় যে আমাকে আমার পছন্দের মানুষের সাথেই বিয়ে দেবে। এটা শুনে তো আমি ভীষণ খুশি এবং আমার বাবা মা সবাই রাজি হয়ে গেল আমার পছন্দের মানুষের সাথে বিয়ে দেওয়ার জন্য। এবং পরের মুহূর্তেই আমি আমার বয়ফ্রেন্ডকে এই কথাগুলো জানালাম। আমি তো অনেক খুশি, কিন্তু আমার বয়ফ্রেন্ডকে জানানোর পরে আমার মনে হলো সে খুব একটা খুশি হয়নি। সে আমাকে ওপাশ থেকে বলছে এখনই সে বিয়ে করার জন্য রাজি না, সে আরও কিছুদিন পরে বিয়ে করতে চায়, আমাকে আরও অনেকটা দিন অপেক্ষা করতে বলছে। তখন বললাম, আমি তো তোমাকে এখন বিয়ে করতে বলিনি, তুমি তোমার মতো সময় নাও, শুধুমাত্র দুই পরিবার থেকে কথা বলে বিয়ের ডেটটা ফিক্সড করে রাখো। সেটা হতে পারে 2 বছর, 1 বছর, সেটা তোমার ইচ্ছা অনুযায়ী হোক, তুমি শুধু সবাইকে একটু জানিয়ে রাখো। কিন্তু আমার বয়ফ্রেন্ড এটাতেও রাজি না। আমি আসলে আমার বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসতাম, আমার হাসি খুশি জীবনটা তার সাথে কাটাতে চাই, আর এটার জন্য তার কাছে আমি ভিক্ষাও চাইলাম। তখন বুঝতে পারলাম সে আসলে আমাকে অবহেলা করছে। যে মানুষটা আমার সাথে 1 সেকেন্ড কথা না বলে থাকতে পারতো না, কেমন একটা করতো, আর সেই মানুষটা এখন আমার সাথে কথাই বলছে না। বারবার তার ফোন আমি সুইচ অফ পাচ্ছি। সে আমাকে অবহেলা কেন করছে আমি জানি না। আমি তাকে পাওয়ার জন্য বারবার তার কাছে আমি ভিক্ষা চাইলাম, কিন্তু না, আমার বয়ফ্রেন্ড আমাকে, আমার প্রতি তার এতটুকু মায়াও হলো না। আমি বুঝতে পারছি না কি করে আমার বয়ফ্রেন্ড আমার ভালোবাসাটাকে অবহেলা করছে। 5-5টা বছরের সম্পর্ক আমাদের, কিভাবে আমাকে অবহেলা করে দূরে সরিয়ে দিচ্ছে। আমি কিভাবে ওকে ছাড়া নিজেকে বাঁচিয়ে রাখবো? আমি খুব চিন্তায় পড়ে গেলাম এবং খুব কষ্ট পাচ্ছিলাম। এখন সে আর আমার সাথে কথা বা যোগাযোগ কিছুই করে না। কিন্তু আমার দোষটা কি ছিল? আমি তো ওকে আমাকে বিয়ে করার জন্য প্রেশার দিই নাই, শুধু বলেছিলাম বাড়িতে জানিয়ে বিয়ের পাকাপাকি কথা বলে রাখতে, তারপরে আমরা দুজনের জন্য ওয়েট করতাম দুজন। কিন্তু সে আমাকে একদমই ছুঁড়ে ফেলে দিল। এই মুহূর্তে এসে আমি আমার পরিবারের মানুষের কাছে ছোট হয়ে গেলাম, আবার অন্যদিকে ভালোবাসার মানুষটাকেও জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে ফেললাম। কিভাবে নিজেকে সামাল দেব? আমার বিয়ের কথা শুনে আমার হাতটা এভাবে সে ছেড়ে চলে যেতে পারলো। এখন আমি কি করব আপু? আমাকে প্লিজ একটা পরামর্শ দিও।
প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী। উনি ওনার লাইফ নিয়ে খুবই ঝামেলায় আছে, এভাবে ঠকে গেছে তার বয়ফ্রেন্ডের কাছে। তো যাই হোক, আসলে এভাবে ঠকানো কিন্তু উচিত না। স্টোরিটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।